নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো আজকে 25শে ডিসেম্বর, বড়দিন। আজকে সবাইকেই প্রথমেই জানাই ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা, বড়দিনের শুভেচ্ছা। তো আজকের আমার কর্তার বার্থডে। আপনারা জানেন আগের বছরও ছুটকি, জয় ওরা সবাই মিলে রেস্টুরেন্টে নিয়ে গেছিলো পাঞ্জাব ধাবাতে, ওখানে গিয়ে সেলিব্রেট হয়েছিল। তো এবছর তো বাড়িতে জানেন কেউ নেই, বাবানও অফিস গেছে, ওর পাপাও গেছে, আর দিয়া, আমাদের রব, ওরা তো মামা বাড়িতে আছে, এর মধ্যেই জেনে গেছেন। তো এবছর ওইভাবে আর সেলিব্রেট কিছু হবে না, আমারও নিজের শরীরটা ভালো নেই। প্রতি বছরই বাড়িতে পায়েস করি বা স্পেশাল মেনু রান্নাবান্না হয়, তো এবছর আর কিছুই করবো না। আমি বাড়িতে রয়েছি একা, কী আর করবো, ওইসব করতেও ভাল লাগছে না। তো ওরা তো একটা গিফট পাপার জন্য কিনে রেখে গেছে, আর কেকও এনে রেখে গেছে, কিন্তু যেহেতু বাড়িতে নেই, কাটাও হয়নি, কিছুও না। অফিস থেকে এলে তারপরে ওগুলো কাটা হবে। তো তখন সেলিব্রেট বলতে দুজনে মিলে কেকই কাটবো, আর কিছু না। আর বাবান তো অফিসে গেছে, ও এসে কেক খাবে। তো সকাল সকাল তাই জন্য কী আর করব, দু পিস পাউরুটি নিয়েছি, একটু সেকে, এই যে বাটার, বাটার আরও আছে, আর লাগবে না, এই বাটিটার মধ্যে একটু গরম করে নিলাম, এটাই আমি খেয়ে নেবো। আর এই যে একটা ডিমের পোচ করব, আর কিছু না। তো সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো সাথে থাকুন, আমি টিফিনটা করে খেয়ে নিই, তারপরে দেখি উপরে গিয়ে। আজকের ওয়েদারটা না খুব খারাপ, একদম অন্ধকার হয়ে রয়েছে। তো উপরে গিয়ে দেখি কাঁচা মেলা আছে, ওগুলোও তুলতে হবে, প্লাস দেখি অল্প কিছু আবার কেচেও দেবো। তো যাই হোক, এসব করে নেবো, তারপরে রান্নাবান্না বসাবো। তো সাথে থাকুন। চলে এসেছি ছাদে। সেদিনকে দেখিয়েছিলাম কত ফুল হয়েছিল, দেখুন আবার হয়ে গেছে, অনেক কুড়িও হয়েছে। এই যে অনেক ফুল তুলে কিন্তু শেষমেশ নেওয়া হয়নি, তো আবারও হয়েছে অনেক ফুল। তো আর এই দেখুন ভর্তি জামা কাপড় মেলা, এগুলো তুলবো, এইখানে সব নিয়ে এসেছি, সব কাচবো, পুজোর বাসনপত্র সব ধুতে হবে। তো আমি ভাবলাম কাচাটা চালিয়ে দিই, কাচাটা হতে থাক, ততক্ষণ এগুলো আরেকটু গরম হয়ে যাবে, হালকা রোদ উঠেছে এখন, তো কাচাটা চালিয়ে দিই, তারপরে চলে যাবো ওপরের ছাদে।
ছাদে সব কাজকর্ম করে চলে এসেছি। এই যে বিউলির ডালটা সেদিনকে দেখেছিলেন, বেটে রেখেছিলাম, ওই ডালটার অল্প কটা বড়া করে লাউয়ের তরকারি করব। আর স্পেশাল আজকে কিছু করছি না, এই যে মাংসটা রয়েছে, তো আর জন্য কিছু করবও না। আর এই বাঁধাকপিটা আজকের মানে একটু শুকনো করে ঝরঝরে করে ভাজা টাইপের করব। তো আলু, মটরশুঁটি, টমেটো দিয়ে, আর এই যে লাউটা আছে অর্ধেকটা, ওই বড়ি দিয়ে লাউয়ের তরকারিটা করব। ব্যাস এইটুকুই রান্না করব, মাংস তো রয়েছে, আর কিছু হবে না। তো যাই এগুলো সব করে নেব। তো আগে কেটে কুটে নিই। যে লাউটা নুন হলুদ দিয়ে একটু সেদ্ধ করে তুলেছি, এদিকে আমার ভাতও ফুটে গেছে, কড়াইটা আবার বসিয়ে দিয়েছি। তা এতটা ডাল একবারে তো মাখবো না, কারণ হচ্ছে এতটা ডালের বড়া লাগবে না, সবগুলোতে নুন হলুদ মাখালে কেমন হবে। অল্প একটুখানি আমি বাটিতে তুলে মেখে আগে একটু বড়া করে নেবো। আর এদিকে কেটে নিচ্ছি বাঁধাকপি, সব কেটে ধুয়ে রেডি, মটরশুঁটি, টমেটো, কাঁচা লঙ্কা। এই যে আলুগুলো আজকে ছোটো ছোটো করে কেটেছি, ডুমো ডুমো করে, তো একদম শুকনো ভাজা করবো বলে। তো কড়াইতে আগে দিয়ে দেবো হচ্ছে তেল, একটু বড়া কটা ভেজে নেওয়ার জন্য। তেলটাও প্রায় গরম হয়ে এসছে, তো একটু বেশি করেই বড়া ভাজছি, এতটা রেখে দিয়েছি, সবটা তো আর তরকারিতে দেবো না, অল্পই করব। একটু নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, অল্প একটুখানি নুন আর একটু লঙ্কার গুঁড়ো, একটু দিয়ে দিচ্ছি ধনে জিরের গুঁড়ো। এটা মিশিয়ে মেখে একটু বড়াগুলো ছোটো ছোটো বড়ির মতন করেই ভাজবো। বড়া মানে চ্যাপটা করে নয়, বড়ির মতন করে ভাজবো। আর একটু মেখে বসিয়ে দেবো। এই যে মাখিয়ে নিচ্ছি ডালটা, এবার ছোটো ছোটো করে বড়া, এই বড়ি মতন করে বড়া ভাজবো। এটা কিন্তু শুধু শুধু খেতেও ভাল লাগে, যেমনি রাস্তায় ডালের বড়া বিক্রি হয় ছোট ছোট, ওরকম একদম ছোট ছোট করে করব। সে বড়ি যেরকম হয় দেখুন ওরকম করেই দিচ্ছে। তো এরকম করে ভেজে নিই আগে বড়াগুলো। এগুলো বড়ি যেমনি শুকনো এমনি ভাতে খাওয়া যায়, এটাও কিন্তু ওই রকমই। আর বড়া তো এমনিই ডালের বড়া শুধু শুধু খাওয়াই যায়, সে মুড়ি দিয়ে হোক ভাতে হোক সব দিয়েই খাওয়া যায়। তো এরকম করে দিয়ে দিই, ভেজে নিই আগে। এই যে এই কটা বড়ার ভেতর দেবো, আর যেগুলো শুধু শুধু খাওয়া সেগুলো একটু বড় বড় করে চ্যাপটা চ্যাপটা করে ভেজে দিয়েছি। এই ছোটোগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। তো কড়াইতে অনেকটা তেল আছে, তো ভাবলাম এত তো তেল লাগার দরকার নেই, তো একটু আলুটা আগে ভেজে তুলে নিই বাঁধাকপির।
একটু হলুদ গুঁড়ো দিয়ে দিই, একটু মটরশুঁটিটাও দিয়ে দিলাম। তো দুটো ভেজে একটু তুলে নেব, তারপরে লাউটা ফোড়ন দেবো, পরে বাঁধাকপিটা আবার বসাবো। তো একবারে একটু তাই জন্য ভেজে নিচ্ছি দুটোই। তেল দিয়ে দিচ্ছি, আবার দিয়ে দেবো শুকনো লঙ্কা, একটু রাঁধুনি, লাউটা দিয়ে দিই। একটু দু চার দানা এই যে চিনি দিয়ে দিচ্ছি, একদম দু চার দানাই। ফুটে গেলে নামিয়ে দেবো। দিয়ে দিলাম একটু ধনে পাতা। তো লাউটা হয়ে গেছে, এবার বাঁধাকপিটা করে নেবো। আলু তো ভাজাই আছে, একবারে ফোড়ন দিয়েই বসাবো। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা, একটু জিরে, এটাকে দিয়ে দিই আবার ভাজা আলু আর মটরশুঁটিটাকে। এর মধ্যে দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কা। দিয়ে দেবো একটু আদা বাটা। এটাই বেশি আদা দেবো না আজকে, তার কারণ হচ্ছে এটা একটু শুকনো ভাজা ভাজা হবে, যার জন্য অত লাগবে না। এটা একটু ভেজে নিই আগে, টমেটোও নরম হয়ে যাবে, আদাটাও ভাজা হয়ে যাবে। হয়ে গেছে ভাজা ভাজা। এবার দিয়ে দেবো একটু ধনে জিরের গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। দিয়ে দেবো অল্প করে নুন, কেননা বাঁধাকপি কমেই যাবে। এটা হাফ বাঁধাকপি আছে, এবার বাঁধাকপিটা দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে রাখি, কমে গেলে মিলিয়ে নেব। এই যে বাঁধাকপিটা আমার ভাজা হয়ে গেছে, একদম শুকনো করে হয়ে গেছে, নামিয়ে দেবো। এবার গিয়ে অন্য সব দেখি কী কাজকর্ম আছে, স্নান করা, তো পুজো দেওয়া, এসব করবো। যেমন বলেছিলাম, বাড়িতে তো কেউ নেই, বাবানও অফিস, আর এই যে কর্তামশাই অফিস থেকে এসছে, আর যে জ্যাকেটটা পরে আছে সেটা গিফটের জন্য এই শনিবার না রোববার দিনকেই বাবা না দিয়া গিয়ে কিনে নিয়ে এসছে, গিফট রেখে গেছে আগের থেকেই, আর কেকও কিনে রেখেই গেছিলো। তো ওরা কেউ নেই, তো আমরা দুজনে মিলেই সেলিব্রেট করছি। ওরা এলে আমাদের খাওয়া দাওয়ার পর্বটা হবে। খাওয়া দাওয়া ওই জন্য বাড়িতে কেউই নেই, কি রান্না কি খাওয়া হবে। আর ওরা বাবান আবার বেরিয়ে আজকে, আর ওরা সবাই মিলে মানে দু বোন আর দু জামাই আমাদের সোনা সবাই মিলে ওরা আবার ওখান থেকে ঘুরতে যাওয়ার কথা, এতক্ষণে মনে হয় বেরিয়েও গেছে। তো ওরা কোথায় গেল কি করলো সেটাও আপনাদের সামনে তুলে ধরবো, দেখাবো আপনাদেরকেও। আর কর্তা তো কাটতে চাইছিল না, আমি বললাম ঠিক আছে আমি আছি, তুমি দুজনে মিলে কেকটা তো কাটো। ড্রেসটা পরবে না বলছিল, তো আমি বললাম না না পরে নাও। তো বলবেন যে জ্যাকেটটা কেমন হয়েছে এবছরে ওরা এই জ্যাকেটটা দিয়েছে পাপার বার্থডেতে। তো যাই হোক, নাও কেটে নাও cake. Happy birthday to you, happy birthday to you, happy birthday dear, কি বলবো ডিয়ার, ব্যাস, হ্যাপি বার্থডে টু you. এবছর বাড়িতে কেউই নেই, আগের বছর ছুটকি, তারপরে ছুটকির হবু বর ছিল, এবছর আর হবু বর নেই। আর আমরা সবাই মিলে গেছিলাম কোথায়, পাঞ্জাব ধাবা না কোথায় একটা গেছিলাম না, ওখানে গেছিলাম, গিয়ে ওখানেই গিয়ে হোটেলে বসেই কেক কাটা হয়েছিল। আর এবছর বাড়িতে দুজন আছি, সে ঠিক আছে, অসুবিধা নেই। খেলাম তো দুজনে মিলে সেলিব্রেট করলাম। এই যে আমিও রেডি হয়েছি, তো দেখি দুজনে একটু এদিক ওদিক কাছে পিঠেই কোথাও বেরোবো। তো ওরাও ওদিক দিয়ে ঘুরতে যাবে, আসতে একটু মনে হয় রাত হবে বলেছে। তো ওই যে দুজনে রেডি হয়ে গেলাম। আর দেখুন এই যে কাছ থেকে এই জ্যাকেটটা, এটা খুব সুন্দর হয়েছে জ্যাকেটটা। তো যাই, এবার কেকটা খাওয়া হয়ে গেল, এবার বেরিয়ে পড়বো। সবাইকে মেরি ক্রিসমাস, সবাইকে 25শে ডিসেম্বর বড়দিনের আবার অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো সবাই খুব ভালো করে আজকের দিনটা নিশ্চয়ই সেলিব্রেট করেছেন। আমাদের এখন বাজে দেখুন 8:10 হয়ে গেছে, এই এখন এলো। তো কি আর করা যাবে, অনেকটাই রাত হয়ে গেছে। আশা করি সবাই সারাদিন খুব ভালো করে কাটিয়েছেন। তো সবাইকে মেরি ক্রিসমাস আর সবাইকে শুভরাত্রি।
শ্যামনগরের একমাত্র অভিনন্দন। যে কোনো ব্র্যান্ডেড মোবাইল কিনুন শ্যামল মোবাইল শ্যামনগর থেকে। এছাড়াও এখানে পাবেন TV, laptop, computer, CCTV, CCTV ইনস্টলেশনেরও সুব্যবস্থা রয়েছে। যত্ন সহকারে মোবাইল রিপেয়ারিংয়ের সুবিধে চলছে। পুরনো মোবাইল।
দেখ পাপা তোকে রাস্তায় বেরিয়ে একটু নেয় না, মালও নিচ্ছে না, তোকেও নিচ্ছে না, আমাকেও নিচ্ছে না, কিছুই করছে না। কিছু তো ধরো।
हम आपको दो ये भेज रहे हैं, आप हमको रेट ठीक ठाक बताइए, क्योंकि देखिए कुछ अच्छे दुकानों का तो बात है।